Everyone, welcome back to my profile. বন্ধুরা, তোমাদের জন্য আরও এক নতুন একটি ভিডিও এনেছি। আগের দিন হচ্ছে চাউমিন চ্যালেঞ্জ করেছিলাম মা আর আমার মধ্যে, আজকে আবার নিয়ে এসেছি চাওমিন চ্যালেঞ্জ। তো অবশ্যই মায়ের বদলে বাবা আছে, বাবা আর আমার মধ্যে চাওমিন চ্যালেঞ্জ আছে। আর টাইম হবে দু মিনিট, একই টাইম হবে। দু মিনিটের মধ্যে কে আগে চাউমিন খেতে পারে। তো আমি এখানে চাউমিন আছে দু মিনিট স্টার্ট, মানে টাইমটা সেট করে দিয়েছি। দু মিনিটের মধ্যে বাবা আগে খেলে বাবা জিতবে, আর আমি যদি আগে খাই তো আমি জিতবো। দেখা যাবে কে কতটা খেতে পারে। তো তুমি কিছু বলো।
বন্ধুরা, শুরু করছে না চাউমিন খাওয়া।
তো তার আগে থেকে না স্টার্ট করি। তো আমি টাইমটা স্টার্ট করলাম। তো চলো one two three start.
Two three.
খাবেন তুলে নাও। ক্যামেরার দিকে তাকাবে মাঝে মাঝে। আর মাত্র এক মিনিট দশ সেকেন্ড আছে, আর চল্লিশ সেকেন্ড, আর দশ সেকেন্ড।
হুম,
কমপ্লিট। তো সেম সেমই নিয়েছিলাম, শুধু কালারটা আলাদা, যেহেতু আমি সয়া সসটা বেশি খাই, তো আমার চাউমিনের সয়া সসটা একটু বেশি ছিল আর বাবারটা কম। তো চাউমিনটা পুরো সেমই নিয়েছিলাম, কিন্তু আমারটা দেখো একটু বেশি থেকে গেছে আর বাবারটা কম থেকে গেছে। যেহেতু বাবা বেশি খেয়েছে আমার থেকে, বাবা জিতে গেছে। আমি অনেকটা চেষ্টা করেছি জিততে যাওয়ার, তো পারিনি। তো বলো কেমন লাগলো খেলে, গেম খেলে?
চাউমিনটা রান্না খুব ভালো হয়েছে।
রান্না
খেতে খুব সুন্দর হয়েছে। Tata, bye bye.
তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আর বাবার সাথে যদি নেক্সট কোনো চ্যালেঞ্জ দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো চ্যালেঞ্জে। টাটা।